হাবুর স্কলারশিপ নাটকের দুইশত একত্রিশতম পর্ব কবে প্রচারিত হবে? হাবুর স্কলারশিপ নাটকের দুইশত একত্রিশতম পর্ব এখনও কেন প্রচার হচ্ছে না? এই পর্বে কী সব ঘটতে চলছে? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অলরাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অলরাইট গাইস, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। হাজির হয়ে গেলাম হাবুর স্কলারশিপ নাটকের দুইশত একত্রিশতম পর্ব কেন প্রচার হচ্ছে না এবং কবে প্রচারিত হবে তার নতুন আপডেট নিয়ে। আসলে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে হাবুর স্কলারশিপ নাটকের দুশো একত্রিশতম পর্বের শুটিং এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি, যার কারণে দুইশত একত্রিশতম পর্ব আজ বুধবার প্রচারিত হওয়া সত্ত্বেও আজ প্রচারিত হতে পারেনি। তবে don't worry, হাবুর স্কলারশিপ নাটকের বিগত দিনের যে পর্বগুলো রয়েছে সেগুলো কিন্তু বিশাল আকারে পঞ্চাশ মিনিট করে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ পঞ্চাশ মিনিট করে প্রচার করা হয়েছে। তবে সেগুলো তো আপনারা অনেক আগেই দেখে ফেলেছেন, আর এজন্যই আপনারা ওয়েট করছেন দুইশত একত্রিশতম পর্ব দেখার জন্য। আর এই ভিডিওতে জানিয়ে দেব যে দুইশত একত্রিশতম পর্ব আপনারা কবে দেখতে পারবেন। হাবুর স্কলারশিপ নাটকের দুইশত একত্রিশতম পর্ব আপনারা আগামী আঠারো তারিখ অর্থাৎ আঠারোই জুন বুধবার সন্ধ্যা সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর হ্যাঁ, দুইশত একত্রিশতম পর্বটি আসলেই খুব মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা কাঞ্চন এবং মারজানের ইস্যু নিয়ে ভিডিও দেখতে পারবেন। অর্থাৎ হাবু গ্রামে ফিরলে হাবুর সকল বন্ধুরা হাবুকে দেখা দিলেও কাঞ্চনকে কোথাও দেখা যাবে না। আর এই ব্যাপারটি নিয়ে অন্যান্য বন্ধুরা কথা কাটাকাটি করলে হাবু তো খুব ভালো করেই বুঝতে পারবে যে কেন কাঞ্চন তার কাছে আসছে না। আসলে কাঞ্চনই যে আসল ভিলেন, আসল কাজটা যে কাঞ্চনই করেছে, যার কারণেই কাঞ্চন তার সামনে মুখ দেখাতে পারছে না। এইসব খুব ভালো করেই বুঝতে পারবে হাবু। আর অন্যদিকে মারজানের বিয়ের সকল অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে যাবে দুইশত একত্রিশতম পর্বে। তো ভিউয়ার্স, সবাইকে ওয়েট করতে হবে আঠারো তারিখ পর্যন্ত, কারণ আঠারো তারিখে আপনারা দুইশত একত্রিশতম পর্ব দেখতে পারবেন। ব্যক্তিগতভাবে হাবুর স্কলারশিপ নাটকটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।